আজকে আপনারা যে এই পতাকা উড়িয়েছেন বাংলাদেশের একজন রাজনৈতিক দলের, আপনি এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী পদ, কোন পদ নিয়ে কাজ করতেছেন?
কর্মী পদে কাজ করতেছি।
আজকে তারেক জিয়ার নির্দেশে আপনারা ফিলিস্তিনের পক্ষে?
হ্যাঁ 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 জি, স্বয়ং তারেক জিয়ার নির্দেশে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াইছি, ঠিক আছে।
আপনাদের মূল দাবি কি? মানে ফিলিস্তিনের পক্ষে, মানে
ফিলিস্তিনে আগ্রাসন যাতে বন্ধ হয়, ইসরায়েলের নেতানিয়াহুর যাতে, ঠিক আছে, ওনার যাতে ফাঁসি হয়। ওই সে শয়তান, ওই সেই মানে এই বিশ্বর মানে একটা ফেরাউন, ফেরাউনের আরো বড় ভয়ঙ্কর কাজ করতেছে ওই। তাহলে ওরে চাই, ওরে মাথায় শুট করে মারা হোক।
এই জন্য আজকে রাজপথে নামছেন, মানে ফিলিস্তিনের পক্ষে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ফিলিস্তিনের পক্ষে নামছে।
মুসলিম কান্ট্রি তো মানে সৌদি আরবেও আছে, তারা তো মানে মনে হয় প্রতিবাদ মিছিল নিয়ে নামে নাই।
জি।
তাহলে আপনাদের কি মানে ইমানের শক্তি নিয়ে আপনারা
হ্যাঁ, ইমানের শক্তি নিয়ে আমরা নামছি, মুসলমানের জন্য মুসলমান নামছি, জি।
প্রতিবাদ করতে, যাতে আর ওখানে তো এখনো চলছে, এখনো লড়াই এই আন্দোলনের মধ্য দিয়ে সফল হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করি আল্লাহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের হেফাজত করুক।
এখন খালেদা জিয়ার আদেশে আপনারা রাজপথে নামছেন।
জি,
খালেদা জিয়ার আদেশে, জিয়া রহমানের আদেশে আমরা এবং আমগর ইমানের শক্তিতে আমরা নামছি, মূলত হয়েছে ওইটা।
আমাদের ইমানের শক্তিতে আমরা নামছি, আমরা তাদের জন্য নামি না, আমরা আমাদের জন্য নামছি, যে না আমাদের মুসলমান ভাইরা মারা যাইতেছে তাদের জন্য আমরা নামছি।
ধন্যবাদ ভাই। আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু।
আচ্ছা, কম্মা ঢাকা মহানগর উত্তর না দক্ষিণ?
হ্যাঁ, দক্ষিণ।
ধন্যবাদ। আমি সাংবাদিক জবা, জাতীয় প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম।